অন্ধজনে দেহ আলো, এই প্রবাদটা তো আমরা সবাই শুনে এসেছি। জন্মান্ধ, দুর্ঘটনায় চোখ নষ্ট হয়ে যাওয়া, এরকম বহু কারণে মানুষ অন্ধ হন। আর অন্ধদের দৃষ্টি ফেরানোর চিকিৎসাও পৃথিবীতে কোথাও কোথাও হয়, কিন্তু সেক্ষেত্রে কেউ চক্ষু দান করলে তবেই সেই চোখ অন্ধ ব্যক্তির অক্ষিগহ্বর বা কর্টেক্সে প্রতিস্থাপনের সাহায্যে সেই অন্ধজন দেখতে পান। কিন্তু এবার বিজ্ঞানীরা যা আবিষ্কার করলেন তাতে করে তোলপাড় পড়ে গেল বিশ্বজুড়ে। কি সেই আবিষ্কার, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সম্পূর্ণ দৃষ্টিহীনদের পৃথিবীর আলো দেখানোর পথে নিউরোলিঙ্ক। ধনকুবের ইলন মাস্কের সংস্থার দাবি, কার্যতই অসাধ্য সাধন করতে পারবে তাদের তৈরি এই ব্লাইন্ড সাইট। এই যন্ত্র ফেরাবে দৃষ্টি, এমনকি সম্পূর্ণ অন্ধ ব্যক্তিদেরও। সম্প্রতি মার্কিন খাদ্য ও ওষুধ সংক্রান্ত প্রশাসন ক্লিয়ারেন্স দিয়েছে এই ব্লাইন্ড সাইটকে। স্বাভাবিকভাবেই এমন এক উদ্ভাবন নিয়ে চাঞ্চল্য পড়ে গেছে বিশেষজ্ঞ মহলে। ইলন মাস্ক সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, নিউরোলিঙ্কের ব্লাইন্ড সাইট ডিভাইস এমন মানুষেরও দৃষ্টিশক্তি ফেরাবে যারা দুই চোখ এবং অপটিক নার্ভ সবই হারিয়েছেন। এমনকি জন্মান্ধদেরও যদি ভিজুয়াল কর্টেক্স ঠিক থাকে তাহলে তাদেরও দৃষ্টি ফেরাবে এই যন্ত্র। প্রসঙ্গত, ব্লাইন্ড সাইট একমাত্র নয়, দু হাজার ষোলো সালে স্থাপিত নিউরোলিঙ্ক নামের সংস্থাটা মানুষের মস্তিষ্কে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ নিয়েও কাজ করে চলেছে নিরন্তর। দু হাজার একুশ সালে নিউরোলিঙ্ক জানিয়েছিল তারা দুটো বাঁদরের মস্তিষ্কে এই চিপ প্রতিস্থাপন করে পরীক্ষাও চালিয়েছে। এইদিকে নোল্যান্ড নাম্নী ওই তরুণ আট বছর আগে এক দুর্ঘটনার সম্মুখীন হন, চোট পান মেরুদণ্ডে। গত জানুয়ারিতে তার মস্তিষ্কে বসানো হয় এক চিপ, যার ফলে নিজেদের লক্ষ্যের দিকে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে ইলন মাস্কের এই সংস্থা। এই ঘটনা সাড়া ফেলেছে প্রযুক্তি ও বিজ্ঞানের দুনিয়াতেও। ওই ব্যক্তি তার মস্তিষ্ককে ব্যবহার করে, অর্থাৎ টেলিপ্যাথির মাধ্যমে ভিডিও গেম বা অনলাইন দাবা খেলতেও পারছেন। পরে ইলন মাস্ক লেখেন, মনে হয় না কম্পিউটার মানুষের চেয়ে ভালো দাবা খেলে, তবে আমার অনুমান আগামী দশ বছরের মধ্যে দাবার সমস্ত রহস্য সমাধান হয়ে যাবে, যেভাবে চেকার্সের মতো খেলাতেও হয়েছে। পিটার নিয়েলসন, ভ্লাদিমির ক্রামনিকের মতো বিখ্যাত দাবাড়ুরা আংশিক সমর্থন জানাচ্ছেন ইলন মাস্কের এই বক্তব্যকে। মস্তিষ্কের পরে এবার অন্ধ মানুষের চোখ ফেরাতেও সক্রিয় এই সংস্থা।
এই আবিষ্কার নিঃসন্দেহে পৃথিবীর অন্যতম এক আবিষ্কার, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।